নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম বেঙ্গল লাইন নিয়ে আমি বৃষ্টি রয়েছে আপনাদের সঙ্গে। শিক্ষক পিটিয়ে গ্রেফতারে চব্বিশ ঘন্টার মধ্যেই জামিন পেলেন ধৃত তৃণমূল নেতা তথা কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। বৃহস্পতিবার ধৃতকে আদালতে তোলা হলে হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেন বিচারক। ত্রিদীপের জামিন নিয়ে জোর চাপানোতর শাসক ও বিরোধী দলের মধ্যে।
ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ ওঠে স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে। স্থানীয় তৃণমূল নেতা হিসেবে পরিচয় রয়েছে ত্রিদীপের। শাসক দলের নেতার এই কাণ্ডে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। বিরোধী দলগুলির পক্ষ থেকে ঘটনার নিন্দা করে অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানানো হয়। চাপে পড়ে এবং মুখ রক্ষার জন্য ত্রিদীপকে বুধবার গ্রেফতার করা হয়েছিল। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে যে গ্রেফতার করা হয়েছে, দেরিতে হলেও তা স্বীকার করে পুলিশ।
গতকাল একটা অভিযোগ হয়, বীরেন্দ্র স্কুলের হেডমাস্টার মশাই তিনি একটি অভিযোগ করেন যে তা পরশু দিন ষোলো নয় দুপুরবেলা স্কুলের ভেতরে একটা ধাক্কাধাক্কির ঘটনা হয় এবং সেই অভিযোগ পাওয়ার পরে হারউড পয়েন্ট কোস্টাল থানায় একটা অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে ত্রিদীপ বারুই, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে আদালতে তোলা হচ্ছে। ওনার যা অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই উপযুক্ত ধারায় মামলা করা হয়েছে।
শিক্ষক পিটিআই গ্রেফতারের কয়েক ঘন্টা কাটতে না কাটতেই জামিন পেলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি। বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে ব্যক্তিগত এক হাজার টাকার বন্ডে জামিন দেয় আদালত। নিগৃহীত প্রধান শিক্ষকও বিশ্বাস করতে পারছেন না যে এত দ্রুত অভিযুক্ত জামিন পেতে পারেন। কি করে এত তাড়াতাড়ি জামিন মিলল, প্রশ্ন মাস্টারমশাইয়ের।
হ্যাঁ, এটা অপ্রত্যাশিত এত দ্রুত জামিন। যেটা পুলিশি যে ধারাটা সেটা অত্যন্ত লঘু প্রকৃতির ছিল, মনে যেন হচ্ছে এটা বেল পাওয়ার পক্ষের ধারাগুলো এরকমই ছিল। অ্যাডভোকেটও সেটাই বলেছিলেন, এই ধারাতে একদিনের বেশি বেল, একদিনেই উনি বেল পেয়ে যাবেন, আমার পক্ষের অ্যাডভোকেট বলেছিলেন। এটাই ঘটলো। এটাই তো দুর্ভাগ্য, ওনার পরিচালনা সমিতির সভাপতি হিসাবে তার যে আচার আচরণ আমার কাছে অত্যন্ত অশোভন, অপ্রত্যাশিত, মেনে নেওয়া যায় না। অতএব আমি ঠিক ওনাকে, আমার চাওয়ার উপর কিছু নির্ভর করে না, কিন্তু এরকম সভাপতির সঙ্গে কাজ করা আমার কাছে ভীষণ দুঃসহ, প্রায় অসম্ভব আমার কাছে।
এই ঘটনায় শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। তৃণমূলের আমলে সবই সম্ভব বলে তোপ দেখেছেন বিরোধীরা। যদিও আইন আইনের পথেই হেঁটেছে বলে সাফাই দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
যেদিন ঘটনা ঘটে গত পরশুকাল, সেদিনকার আমি অলরেডি বিধানসভা এবং Kolkata র বিভিন্ন কাজে ছিলাম। তো আমি গতকাল বিষয়টা আমার নজরে আসে। অলরেডি ইতিমধ্যে আমাদের দল এবং আমাদের সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের দলের এবং সরকারের পক্ষ থেকে তার তীব্র নিন্দা করা হয়েছে। বিষয়টা ইতিমধ্যেই আইনি ব্যবস্থা হয়েছে। পরবর্তীকালে আমি পরিচালন সমিতি এবং ভারপ্রাপ্ত শিক্ষক ওদেরকে নিয়ে বসে বিষয়টা কি হয়েছে আমি জানব। পরবর্তী সময়ে দলের কাছে সমস্ত ঘটনা জানাবো। জানালে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও কি করে তৃণমূল নেতা জামিন পেলেন তা নিয়ে প্রশ্ন উঠছে শিক্ষা মহলে। কেউ কেউ এ ব্যাপারে নিশানা করেছে পুলিশকে। শাসক দলের চাপে ছাড় বলে মনে করছেন কেউ কেউ। সেই সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল শিক্ষাক্ষেত্রের অরাজকতাকেও। News time.
নাবালিকার দেহ উদ্ধারে শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুল দখল নিয়ে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। সকাল থেকে দুপুর পর্যন্ত বীরভূম ঝাড়খণ্ড রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ চলে। মৃত ছাত্রীর পরিবার এসডিপিও অফিসে গিয়ে নিজেদের নিরাপত্তা ও অভিযুক্তের শাস্তির দাবি জানায়।
বাইশ দিন নিখোঁজ থাকার পর সপ্তম শ্রেণীর নাবালিকার টুকরো টুকরো দেহ উদ্ধার হয় বুধবার। বুধবারই এই ঘটনায় অভিযুক্ত ফিজিক্স শিক্ষককে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনায় বৃহস্পতিবার সকাল থেকেই শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুল দখল নিয়ে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। মূলত স্থানীয় আদিবাসী সম্প্রদায় ছিল বিক্ষোভের কেন্দ্রবিন্দুতে। উত্তেজিত জনতা স্কুলের প্রধান শিক্ষক ও কর্মীদের হেনস্থা করে। আদিবাসীদের এই বিক্ষোভে যোগ দেয় পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে আসা আদিবাসীরাও। সকাল থেকে দুপুর পর্যন্ত বীরভূম ঝাড়খণ্ড রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ চলে। মৃত ছাত্রের পরিবার এসডিপিও অফিসে গিয়ে নিরাপত্তা অভিযুক্তের শাস্তির দাবি জানায়। মানুষের উত্তেজনা স্বাভাবিক বলেন আদিবাসী গাঁওতা নেতা।
এখন স্বাভাবিক যেভাবে উত্তেজনাটা থাকা, সেটা স্বাভাবিক উত্তেজনাটা তৈরি হওয়া, যেভাবে ছোটো বাচ্চাটাকে মেরে দেওয়া হয়েছে, রেপ করেছে, যেভাবে পাঁচ টুকরো করে বস্তাবন্দিভাবে যেখানে বাইরে এতদিন ধরে বাইরে ফেলে রেখেছে, এটা স্বাভাবিক হবেই এবং এটা চলছে। দেখা যাক কী হয়। এখন এলাকার দাবি, সেটা দিশম আদিবাসী গাঁওতার আমাদেরও দাবি, আমারও দাবি, ফাঁসি হোক।
এ ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে জেলা বিজেপি বিক্ষোভ দেখায়, রামপুরহাটে মিছিল করে। দ্রুত দোষীদের শাস্তি ও পরিবারের নিরাপত্তার দাবি করেছে বিজেপি।
এ লাশ গায়েবের রাজনীতি চলছে। এ অভয়ার অভয়ার সময় থেকে বডি গায়েবের রাজনীতি চলছে। এই মেয়েটার অর্ধেক বডি পাওয়া যায়নি, অথচ একে কবর দেওয়া হলো। আর বাড়ির লোকে দাবি করছে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত, কল্যাণী এমসে নিয়ে যাওয়ার তদন্ত দাবি করছে। আর ওখানে তৃণমূলের মঙ্গল আর জহুরুল মস্তানি মাফিয়া রাকেট করছে। এখানে এসডিপিও সাহেব কথা দিলেন, প্রত্যেকটা দাবি মানব।
আদিবাসীদের বক্তব্য, অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালকে আদিবাসীদের হাতে তুলে দিতে হবে, তা না হলে ওই শিক্ষকের ফাঁসির দাবিতে অনড় আদিবাসীরা। News time.
জামিন পেলেন বিজেপি নেতা রাকেশ সিং। বিধান ভবন সেখানে হামলার ঘটনায় অভিযুক্ত ছিলেন বিজেপি নেতা রাকেশ সিং। এবার তাকে জামিন মঞ্জুর করেছে শিয়ালদহ আদালত। এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হয়েছে, তবে এখনই জেল মুক্তি হচ্ছে না বিজেপি নেতা রাকেশ সিং এর। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বিধান ভবনে হামলার ঘটনায় অভিযুক্ত রাকেশ সিং কে সিং এর জামিন মঞ্জুর করেছে আদালত, কিন্তু এখনো পর্যন্ত জেল মুক্তি হবে না তার, তাকে জেলেই থাকতে হবে। কি কারণে তাকে জেলে থাকতে হচ্ছে?
দেখো, রাকেশ সিং বিজেপি নেতা, সম্প্রতি তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল প্রদেশ কংগ্রেসের দপ্তর মৌলালিতে, সেখানে বিধান ভবনে হামলার ঘটনা ঘটে এবং রাহুল গান্ধীর ছবি কালিমালিপ্ত করা থেকে শুরু করে সেখানে ভাঙচুর চালানো, তাণ্ডবের অভিযোগ উঠেছিল। এবং তার বেশ কিছুদিন পরে আমরা দেখেছিলাম যে চার থেকে পাঁচ দিন পরে রাকেশ সিংকে গ্রেফতার করে মৌলালি থানার পুলিশ এবং আজকে তার জামিন মঞ্জুর করেছে শিয়ালদা আদালত এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে। কিন্তু জেল মুক্তি ঘটছে না রাকেশ সিং এর, তার কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় সংক্রান্ত একটি মামলাও রয়েছে তার বিরুদ্ধে, সেই মামলা এখনো বিচারাধীন, যে কারণে আপাতত তাকে কিন্তু জেলেই থাকতে হচ্ছে। এবং এই রাকেশ সিং এর গ্রেফতারি নিয়ে বিভিন্ন ধোঁয়াশা তৈরি হয়েছিল, বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছিল, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল। পরবর্তীকালে যদিও রাকেশ সিং গ্রেফতার হন, এই মামলায় অর্থাৎ বিধান ভবনে হামলার ঘটনায় তিনি জামিন পেলেও যেহেতু অন্য মামলা রয়েছে তার বিরুদ্ধে, সেই কারণে তার জেল মুক্তি এখনই ঘটছে না।
বেশ, ধন্যবাদ মৌমিতা। পাঁশকুড়ার নার্সিং হোমে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনা, সেই ঘটনায় আমরা দেখেছি ইতিমধ্যেই যে নারী নির্যাতনের প্রতিবাদ হয়েছে আজ এসইউসিআই, তারা স্বাস্থ্যকর্মী তাদেরকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পাঁশকুড়ায় বন্ধের সমর্থন হয়েছিল আজ, এসইউসিআই বন্ধ হয়, বিজেপি বন্ধ বন্ধ বিজেপি সেখানে মিছিল করে, আর তারপর ইতিমধ্যেই স্বাস্থ্যকর্মীদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পাঁশকুড়ায় স্বাস্থ্যকর্মীদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়।
সূত্রের খবর, এই ঘটনার পর ঠিকাদার সংস্থা তাদেরকেও শোকজ করা হয়েছে। এ বিষয়ে কি বলছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, শুনবো।
যে ঘটনাটা ঘটিয়েছে বা যারা কমপ্লেন করেছে তারা উভয়ই কিন্তু একটি ঠিকাদার সংস্থার কর্মী। এখন ঠিকাদার সংস্থা যারা কিনা হাসপাতালে সিকিউরিটি এবং স্ক্যাভেঞ্জিং এটা বজায় রাখবার জন্য আছেন, তাদেরই যিনি ইনচার্জ তিনি যদি তার বিরুদ্ধে যদি এরকম একটা অভিযোগ আসে এবং তার সেটা অন্যরা করে, তাহলে সামগ্রিকভাবে আমাদের হাসপাতালের সিকিউরিটিটা একটা বড় প্রশ্নের সামনে দাঁড়িয়ে থাকে। সংস্থাকে শোকজ করেছিলাম এবং তারা নিয়োগ ওই সমস্ত নিয়ম মেনেই করেছেন, তাদের যে স্ট্যান্ডার্ড সেটা মেনেই করেছেন, তাদের যে ফ্যাসিলিটি ম্যানেজারকে তাকে সাসপেন্ড করেছেন, এইটা তারা জানিয়েছেন আমাদেরকে। এই ঘটনাটা খুবই দুঃখজনক। আর যদি এতদিন ধরে ঘটে থাকে যে তারা বলছে, তাহলে এই ঘটনাটা কেন সুপারিনটেন্ডেন্ট যিনি রোজ রাউন্ড দিচ্ছেন, রাউন্ড খাতায় তার নাম দেখতে পাচ্ছি, ওখানে সেদিন যে সমস্ত লোকজন ছিল যারা অন ডিউটি ছিল তারা কিছু কেন টের পেল না? এগুলো সব আমাদের তদন্তের আওতার মধ্যে আসছে, আমরা এগুলো খতিয়ে দেখব, দেখে যা ব্যবস্থা নেওয়া সেভাবে নেওয়া হবে। হিস্টোরিক্যালি একটা জায়গাতে কবে কী হয়েছিল প্রত্যেক মানুষের এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তারা জানিয়েছেন তারা এগুলো কিছু জানতেন না।
পুজোর আগে পর্যটকদের এবার আকর্ষণের কেন্দ্রবিন্দু আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে এক বিনোদন পার্কে তৈরি হয়েছে আটানব্বই ফুট উঁচু এক গ্লাস টাওয়ার। সেই গ্লাস টাওয়ার থেকে সমগ্র ডুয়ার্স ও ভুটান দৃশ্যমান। মাথা পিছু দুশো টাকা টিকিটের দাম ধার্য করা হয়েছে এবং দোলনায় চাপতে খরচ হবে একশো টাকা।
ভারতবর্ষের উচ্চতম গ্লাস টাওয়ার আলিপুরদুয়ারে। পুজোর আগে পর্যটকদের এবার আকর্ষণের কেন্দ্রবিন্দু আলিপুরদুয়ার। চারিদিক ঝলমলে, নীল আকাশ, সবুজের ছড়াছড়ি, সঙ্গে দৃশ্যমান পাহাড়। এবার দুর্গাপুজোর ছুটিতে ডুয়ার্সে ঘুরতে গেলে এমন মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন পর্যটকরা। আলিপুরদুয়ারে এক বিনোদন পার্কে তৈরি হয়েছে ভারতের উচ্চতম গ্লাস টাওয়ার, যার উচ্চতা আটানব্বই ফুট। সেই গ্লাস টাওয়ার থেকেই সমগ্র ডুয়ার্স ও ভুটান দৃশ্যমান। জানা গিয়েছে, দেশে আহমেদাবাদের পর এটা দ্বিতীয় গ্লাস টাওয়ার। তবে উচ্চতার দিক থেকে আহমেদাবাদকেও ছাড়িয়ে গিয়েছে এই টাওয়ার বলে জানাচ্ছেন কর্ণধার অরিন্দম ঘোষ।
গ্লাস ব্রিজ আলাদা জিনিস, গ্লাস ব্রিজ অনেক আছে। গ্লাস টাওয়ার হচ্ছে রিসেন্ট জুলাই মাসে আপনার একটা গুজরাটে চালু হয়েছে, কিন্তু আমাদেরটা হচ্ছে লাস্ট ডিসেম্বর টেনতে আমাদের কমপ্লিট হয়ে গেছে ওয়ার্ক, এবং আমাদের যে কোম্পানি সেই কোম্পানি এইট মেতে ওরা এটা নেটে দিয়েও দিয়েছে। তো সেই হিসাবে দেখলে আমাদেরটাই ফার্স্ট। গিয়ে আপনাদের সামনে দেখছেন যে রেসপন্স, এভাবে লোক আসছে, তাতে মনে হচ্ছে যে এটা একটা সাড়া ফেলবে আশা করছি।
প্রথমে চীনের সাংহাইয়ে থাকা গ্লাস টাওয়ারের সঙ্গে সাদৃশ্য দেখা গিয়েছিল এই গ্লাসের, তবে পরবর্তীতে আংশিক কিছু বদল আনা হয়। টাওয়ারের উপর বেশ কয়েকটি বাইনোকলার ও সেলফি জোন রয়েছে। একসঙ্গে পঁচিশ জন বসতে পারবে টাওয়ারের উপরে। টাওয়ারে উঠতে গেলে মাথাপিছু দুশো টাকা টিকিটের দাম ধার্য করা হয়েছে এবং দোলনায় চাপতে খরচ হবে একশো টাকা। এবার পুজোয় ডুয়ার্সের পর্যটনে অবশ্যই গ্লাস টাওয়ার মানুষের নজর কাড়বে।
এটাই ফার্স্ট ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
কি কি দেখতে পাচ্ছেন গ্লাস টাওয়ারে উঠে?
সমগ্র ডুয়ার্স দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে, ভিউ খুব ভালো। এখান থেকে পুরা আলিপুরদুয়ার দেখা যাচ্ছে বলতে গেলে, তো খুবই ভালো লাগছে।
কতটা আনন্দ লাগছে এখানে এসে?
আনন্দ, ভয়, ফার্স্ট ফার্স্ট ভয় লাগছে যেহেতু ফার্স্ট টাইম, আর এখন আসার পর প্রচণ্ড আনন্দ হচ্ছে। আমি সবাইকে বলবো যে এখানে আসতে, একবার ভিজিট করতে এখানে।
এসে তো খুবই ভালো লাগছে, সব থেকে এটা বেশি রোমাঞ্চকর হয়েছে ব্যাপারটা। এত উঁচুতে আর সবটাই দেখা যাচ্ছে গ্রিন আর গ্রিন, যেটা কিনা এখন খুবই কম দেখা যায়। তো এই জায়গাটা একদিকে মজা লাগছে, কিন্তু একদিকে ভয়ও লাগছে, এটা একটুখানি শেকিং হচ্ছে। তো ভালো হচ্ছে জিনিসটা, খুব ভালো হয়েছে।
যেদিকেই তাকানো যাবে দূর দূরান্ত অবধি সবুজ আর সবুজ, মেঘের খেলা, পাখিদের খেলা, সবুজ জঙ্গলের খেলা, দূর দূরান্ত অবধি পথ চোখ যায় একদম যেন পাখি যেভাবে এই পৃথিবীকে দেখে, মানুষও সেই পৃথিবীকে এভাবেই দেখতে পাচ্ছেন। আলিপুরদুয়ার থেকে স্বপ্নাশিস চক্রবর্তী, নিউজ টাইম।